Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের যারা তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের যে D S C C paper five Bengali যে রয়েছে সেখান থেকে আমি আজ যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যে শাক্ত পদাবলী আছে সিলেবাসে, বাংলা সিলেবাসে, সেই শাক্ত পদাবলী থেকে একটি পদ, সেটা হচ্ছে বারে বারে কহ রানী গৌরী আনিবারে। এই পদটি নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, যখনই আমি কোনো পদ নিয়ে আলোচনা করি প্রথমে তোমাদের বলে দিই কিভাবে কোশ্চেনে তোমাদের আর কি এক্সামে তোমাদের এই কোশ্চেনটা এসে থাকে। যে কোনো একটা বৈষ্ণব পদাবলী থেকে পদ দিয়ে দিবে, বলবে এই পদটি কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ, পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। এইভাবে কিন্তু তোমাদের এক্সামে কোশ্চেন এসে থাকে। তো সেইভাবে আমি উত্তরটা বলবো আর আলোচনা করে তোমাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? দেখো, প্রথমে সম্পূর্ণ পদটা কিন্তু এখানে আছে, বারে বারে কহ রানী গৌরী আনিবারে, সম্পূর্ণ পদটা এখানে রয়েছে, একটু দেখে নেবে। এই পদটি নিয়ে আমি ভাব সংক্ষেপ নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম কোশ্চেনের অ্যান্সারটা আমি বলি, এই যে বারে বারে কহ গৌরী রানী গৌরী আনিবারে, এই পদটি হচ্ছে, আলোচ্য পদটি হচ্ছে কমলাকান্ত ভট্টাচার্যের রচিত আগমনী পর্যায়ের অন্তর্গত। এই যে প্রথম কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু আমি বলে দিলাম, পদটি হচ্ছে কমলাকান্ত ভট্টাচার্যের লেখা আগমনী পর্যায়ের অন্তর্গত। দেখো, আমরা এখন পদটির ভাব সংক্ষেপ বা বিশ্লেষণ নিয়ে কিন্তু আলোচনা করব। বলছে পদটির বক্তা হচ্ছে গিরিরাজ। আমরা দেখবো এই যে পদটি যে রয়েছে এর বক্তা যিনি বলছেন তিনি হচ্ছে গিরিরাজ। আর এই গিরিরাজ হচ্ছে মা মেনুকার স্বামী। মা মেনুকা কে? মা মেনুকা হচ্ছে কন্যা উমা, তার উমার উমার হচ্ছে মা হচ্ছে মা মেনুকা। আমরা দেখবো এই এই যে শাক্ত পদাবলী রয়েছে, এই শাক্ত পদাবলীর মধ্যে মা উমার প্রতি, কন্যা উমার প্রতি তার মা মেনুকার যে বাৎসল্য প্রেম, সে বাৎসল্য প্রেম কিন্তু ধরা পড়ে যায়। সমাজের যে কন্যার প্রতি তার যে একটা মার যে চিন্তা, দুশ্চিন্তা, শ্বশুরবাড়ি গিয়ে তার কন্যা ঠিক আছে কিনা, এই ধরনের কিন্তু বাৎসল্য প্রেম কিন্তু আমরা দেখব এই পদগুলির মধ্যে উঠে আসে। তো এখানে তার স্বামী মা মেনুকাকে বলছে যে তার স্বামী যে গিরিরাজ রয়েছে, মা মেনুকার স্বামী, তিনি বলছে যে বেশিরভাগই আগমনী পর্যায়ের বক্তা হচ্ছে মেনুকা। আমরা দেখবো এর আগে যে আলোচনা করেছি সেখানের বক্তা কিন্তু মেনুকা ছিল, কিন্তু এবার হচ্ছে তার স্বামী গিরিরাজ বলছে তাকে যে এখানে মেনুকার প্রত্যুত্তরের জন্য প্রত্যুত্তর দিয়েছে গিরিরাজ। কেন বলেছে মেনুকা কেন বারে বারে কন্যাকে আনতে বলেছে, মানে তার স্বামীকে বারবার কি বারবার কন্যাকে কেন আনতে বলছে, এই কথাই কিন্তু গিরিরাজ বলছে তার স্ত্রী স্ত্রী মেনুকাকে। কি বলেছে যে কন্যাকে তো আনা সম্ভব নয়, কেননা কন্যা আনার জন্য শিবের অনুমতি নিতে হবে। মানে আমি কি হুট করে তার কন্যা যে উমা রয়েছে তাকে তো নিয়ে আসতে পারবো না, তাকে নিয়ে আসতে গেলে কি আমার শিবের শিবের কাছ থেকে কিন্তু অনুমতি নিতে হবে। সে কারণে এটা কিন্তু আমরা সবাই জানি যে মা দুর্গা বা উমা যে রয়েছে তিনি বছরে তিনশো পঁয়ষট্টি দিনে শুধুমাত্র একবার আসে, এসে চার দিন থাকে, তিনি কিন্তু আবার ফেরত চলে যান। তাই মাঝে মধ্যে তার মা তাকে তার দুশ্চিন্তা করেন বলে নিয়ে আসার জন্য, সে তখন তার স্বামী বলছে যে তাকে তো হুট করে নিয়ে আসতে পারবো না, নিয়ে আসতে গেলে শিবের কাছ থেকে কিন্তু অনুমতিটা নিতে হবে। তাই বলছে যে অন্যদিকে শিবের নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে, এরপরে কবি ফিরে গেছেন পৌরাণিক প্রসঙ্গে। কি বলছে দেখো, এইগুলো বলতে বলতে কবি ফিরে গেছে এই পত্রের মধ্যে পৌরাণিক প্রসঙ্গে। বলছে মণি ছাড়া সাপের বাঁচা সম্ভব হলেও উমাকে ছাড়া শিবের কিন্তু এক মুহূর্ত বাঁচা সম্ভব নয়। মানে মণিকে ছাড়া কিন্তু ফণি থাকতে পারে, বেঁচে থাকতে পারে, কিন্তু উমাকে ছাড়া কিন্তু শিব এক মুহূর্ত বেঁচে থাকতে পারে না। তাই বলছে ক্ষণিক না দেখতে পেলে শিব কিন্তু অতিষ্ঠ হয়ে যায় এবং ফলে শিবের পক্ষে স্ত্রীকে পাঠানো কিন্তু সম্ভব নয়। তাই বলছেন যে সমুদ্র মন্থনের সময় নারায়ণের আদেশে শিব গরল কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়েছিলেন। আমরা দেখব যখন শুনেছি, এটা একটা পৌরাণিক কাহিনী মধ্যে রয়েছে, যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন শিব কি সেখানে যে গরল ছিল, মানে যেটাকে আমরা বলি বিষ, সে বিষ পান করে নীলকণ্ঠ হয়েছেন তিনি এবং সেই বিষের জ্বালায় শরীরের শরীর দগ্ধ হয়ে চলছে এবং উমার অঙ্গের যে শীতল ছায়া যদি না পেয়ে না পেলে শিবের কিন্তু প্রাণ জুড়াবে না, তার শরীর কি প্রচন্ড গরম হয়ে থাকে। আর এবং তার উমা যে রয়েছে তার স্ত্রী, যদি তার শীতল ছায়া যদি না পায় তাহলে কিন্তু শিবের প্রাণ জুড়াবে না। তাই বলছে ফলে শিবের পক্ষে উমাকে ছাড়া থাকা সম্ভব নয়। এবং মেনুকা অবলা নারী, তারও বৃদ্ধিতেও তারও বুদ্ধি অল্প, এখানে বুদ্ধি হবে, ঠিক আছে, তার বুদ্ধি অল্প, সে জানে না যে সামাজিক নিয়ম কানুন আছে, মানে হুট করে তার কন্যাকে নিয়ে আসা যাবে না শ্বশুর বাড়ি থেকে। তাই বলছে যে এমন কি জানে না কিভাবে শিবকে সন্তুষ্ট করতে হবে, তাও কি তার যে মেনুকা রয়েছে মানে উমার মা, সেও জানে না। তাই বলছে গিরিরাজ যেতে চেয়েছে কিন্তু জামাতার কাছে তো আর জোর করা সম্ভব নয়, তাই না? গিয়ে যে গিয়ে তার কন্যার সঙ্গে দেখা করতে পারবে কিন্তু জোর করে তো তার কন্যাকে আর নিয়ে আসতে পারবে না। তাই বলছে যদি শিব প্রসন্ন হয় তবেই তার কন্যাকে আনা সম্ভব হবে, কিন্তু যদি শিবকে প্রসন্ন করা যায় তাহলে কিন্তু তার কন্যাকে নিয়ে আসা যাবে। তাই বলছে কমলাকান্তের বক্তব্য যে উমা যদি কিছু মানিয়ে নিতে পারে তবে সম্ভব হবে। বলছে কবি উমাকে মা বলেই সম্বোধন করেছে এবং গিরিরাজ কমলাকান্তকেও যেন সসঙ্গেই নেয়, ঠিক আছে। তো এই পত্রের মধ্যে আমরা দেখব গিরিরাজ কিন্তু আলোচনা করেছে তার যে স্ত্রী তার কাছে বারবার তার কন্যাকে নিয়ে আসার কথা বলে সেটা নিয়ে, ঠিক আছে। তো দেখো আজকের এই পত্রটি নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি কোনো কারণে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো সে নোটসের জন্য, ঠিক আছে, তো এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.